আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শিখতে চলেছি নুরানি লাল কায়দা থেকে দশ নম্বর পর্বর দশ নম্বর পৃষ্ঠা। এই পর্বে আমরা শব্দ গঠন শিখব, তানবিন এবং হরকতের শব্দ গঠন, অর্থাৎ দুই পেশ, দুই জবর, দুই জের এবং এক জবর, এক জের, এক পেশ। সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনিআ, মুনিআ। সাদ পেশ সু, হা পেশ হু, ফা দুই জবর ফান, সুহুফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, বা দুই জবর বান, শুহুবান, শুহুবান। কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা জবর বা, দাল দুই জবর দান, লুবাদান, লুবাদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, তু ওয়ান। ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআবিন, শুআবিন। জাল পেশ যু, কাব জের কি, র জবর র, যুকির, যুকির। নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফি খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতাবুন, হাতাবুন, হাতাবুন। কাব জবর কা, জাল জের জি, বা দুই জবর বান, কাযিবান, কাযিবান। হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমার, আমারা, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামাআ জামাআ, খা পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিকা খুলিকা খুলিকা, কফ পেশ কু, রা জের রি, হামজা জবর আ, কুরিআ কুরিআ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন হাসানিন, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই জের দিন, আহাদিন আহাদিন, র পেশ রু, সিন পেশ সু, লাম দুই পেশ লুন, রুসুলুন রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন সানাতুন, তা জবর তা, বা জের বি, আইন জবর আ, তাবিআ তাবিআ, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুওয়ান সুওয়ান, মিম জবর মা, ত জবর ত, র দুই জবর রান, মা ত রান মা ত রান, আইন জের ই, নুন জবর না, বা দুই জবর বান, আইনাবান আইনাবান, صاد জবর স, আইন জবর আ, দাল দুই জবর দান, সাআদান সাআদান, লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লাইবুন লাইবুন, দাল পেশ দু, বা পেশ বু, র দুই জের রিন, দুবুরিন দুবুরিন, গাইন জবর গ, বা জবর বা, র জবর র, তা দুই পেশ তুন, গবারাতুন গবারাতুন, কফ জবর ক, তা জবর তা, র জবর র, তা দুই পেশ তুন, কাতারাতুন কাতারাতুন, আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, তা দুই পেশ তুন, আলাকাতুন আলাকাতুন, দাল জবর দা, র জবর র, জিম জবর জা, তা দুই পেশ তুন, দারাজাতুন দারাজাতুন, শিন জবর শা, জিম জবর জা, র জবর র, তা দুই পেশ তুন, শাজারাতুন শাজারাতুন শাজারাতুন, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, তা দুই পেশ তুন, সামিআতুন সামিআতুন সামিআতুন, সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, তা দুই জের তিন, সাফারাতিন সাফারাতিন। লাম পেশ লু, মিম জবর মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, লুমাজাতিন লুমাজাতিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হুমা জাতিন হুমা জাতিন। কাব জবর কা, লাম জের লি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালিমাতুন কালিমাতুন। ফা জবর ফা, ত জের তুই, র জবর র, তা দুই পেশ তুন, ফাতিরাতুন ফাতিরাতুন। র জবর র, কফ জবর ক, বা জবর বা, তা দুই জের তিন, রকাবাতিন রকাবাতিন। কাব জবর কা, মিম জবর মা, সা জবর সা, লাম দুই জের লিন, কামাসালিন কামাসালিন। বাজের বি, কফ জবর ক, র জবর র, র দুই জের রিন, বিকরারিন বিকরারিন। লাম জের লি, বা জবর বা, শিন জবর শা, র দুই জের রিন, লিবাশারিন লিবাশারিন লিবাশারিন। বাজের বি, র জবর র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বিরাজুলিন বিরাজুলিন বিরাজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন ফা আজালুন ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ঝা পেশ ঝু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন ফানুজুলুন ফানুজুলুন। বাজের বি, সা জবর সা, মিম জবর মা, নুন দুই জের নিন, বিসামানিন বিসামানিন বিসামানিন। ফা জবর ফা, সাদ জবর সা, র জবর র, ফা জবর ফা, ফা সরফা ফা সরফা। ফা জবর ফা, বা জবর বা, দাল জবর দা, হামজা জবর আ, ফা বা দা আ ফা বা দা আ। বা জবর বা, র জবর র, র জবর র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন, বা র র তিন। সদ জবর স, দাল জবর দা, কফ জবর ক, তা দুই জের তিন, সদাকাতিন সদাকাতিন ফা জবর ফা, র জবর র, হা জবর হা। এখানে তার দুই পেশ, দুইটা পেশ হওয়ার কথা, এখানে প্রিন্ট আউটের ভুল হয়েছে, তো আমরা দুই পেশই বলবো। ফারহাতুন, ফারহাতুন। এখন দেখি এই চিহ্নের নাম হচ্ছে যজম। যজমালা হরফ নিজে উচ্চারিত হতে পারে না, এর ডান ডানের হরফের হরকতের উচ্চারণের সঙ্গে একবার পড়িতে হয়। এটার নাম যজম। যজম অর্থ যুক্ত করা। তার আগের হরফের সঙ্গে যে হরফের উপরে যজম আছে সেই হরফটা যুক্ত হয়, একেই যজম বলে। যজম অর্থ যুক্ত করা, মনে রাখবেন। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কলকলা হরফের উপরে যখন এই যজম হবে তখন পাল্টা আওয়াজ করে পড়তে হবে। কলকলা অর্থ পাল্টা আওয়াজ করে পড়া বা প্রতিধ্বনি করে পড়া বা ধাক্কা দিয়ে পড়া। আব, আজ, আদ, আত, আক। দেখুন, বার উপরে যজম হলে, জিমের উপরে যজম হলে, দালের উপরে যজম হলে, তয়ের উপরে যজম হলে, কফের উপরে যজম হলে কলকলা করে পড়তে হবে। এই পাঁচ হরফের যজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এখানে বলা হয়েছে এই পাঁচটি হরফের উপরে যজম হলে এই যজম এই যজম হলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়, এখানে লেখাই আছে। এখন দেখি মাদের হরফ কয়টি। মাদ অর্থ টেনে পড়া, মানে লম্বা করে পড়া। এই যে শব্দগুলো পড়ছেন এগুলো কি কোথাও টান আছে? যেমন সদাকাতিন, এখানে আমি এমন করে তো বলতে পারবো না যে সদাকাতিন, এইভাবে তো আমি কখনোই বলতে পারবো না। এখানে যেমন ভাবে আছে ঠিক তেমন করেই বলতে হবে। তো আরবি পড়তে গেলে কোথায় কোথায় টান দিতে হবে এটা যে শিখতে পারবে, এটা যে এই মাদের হরফ তিনটি যে মনে রাখবে সে অবশ্যই এটা শিখতে পারবে। আপনি মনে রাখুন, মাদ অর্থ টেনে পড়া, মাদের হরফ তিনটি আলিফ, ওয়াও, ইয়া, এটা মুখস্থ করবেন যে মাদের হরফ তিনটি আলিফ, ওয়াও, ইয়া, মাদের হরফ তিনটি আলিফ, ওয়াও, ইয়া। ওকে, যখন জবরের বাম পাশে, এর পরের পর্বে আমরা এই বিষয়ে ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।